নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটি হলো রবিবার, সকাল এখন সাতটা দশ মতন বাজে। বাইরেটা দেখুন কি দারুণ লাগছে দেখতে। এখন তো টুকটাক এখন ক্রিসমাসের ছুটি, তো বেশ অনেকটা দিনই ছুটি পড়েছে। সেই জানুয়ারির মিনিমাম তিন তারিখে স্কুল খুলবে। এখানে ক্রিসমাসের জন্য রাত্রেবেলাটা অনেকের বাড়ি সেজে উঠেছে, আর কি ভালোই না লাগে। এখন আবার চারিদিকে টুকটাক জায়গায় কোনো না কোনো জায়গায় আবার মেলাও লেগেছে, কোনোটা ক্রিসমাসের উদ্দেশ্যে বা কোনো পুজোর উদ্দেশ্যে। বিড়লাতে যেখানে আমরা প্রায়ই যাই সেখানেও একটা মেলা লেগেছে। প্রায় এই দুটো দিন পরেই শেষ হয়ে যাবে, তাই ভাবছি একবার ওখান থেকে ঘুরে আসবো। কি দারুণ লাগছে দেখুন সূর্যটা দেখতে, তাই না বলুন? এখন সন্ধ্যেটাও না অনেকটা দেরিতে হয় জানেন তো, যেহেতু পঁচিশে ডিসেম্বর এখন পার হয়ে গেছে তাই। আর এই দেখুন নবাবরাজ ঘুমোচ্ছেন।
এই টুকটুক করে এই যে সবজি যে ছিলকাগুলো দেখছেন, সমস্ত কিছু যে ওয়েস্টগুলো থাকে এইগুলো দিয়ে টুকটুক করে ছোটো ছোটো করে কেটেছি। কারণ হচ্ছে এগুলো এই জমি জমি রেখে সমস্ত কিছু এই খাদের জন্য। আসলে এখন তো টপ চেঞ্জ করার টাইম এসে গেছে, তাই ভাবছি এগুলো মাঝখানে মাঝখানে দিয়ে দিয়ে বেশ সুন্দর করে মাটির উপর দিয়ে মাটি দিয়ে দেবো, তাহলে একটুখানি এর পুরো যেইটুকু আয়রন প্রোটিন যা পাবে গাছ একটু আর একটু ভালো হওয়ার জন্য। এই যে এদিকে দেখতেই পাচ্ছেন সব টুকটুক করে কেটেছি আমি, সব কিছু কেটে কেটে এইটুকুটুকু ছোট ছোট করে গাছের গোড়ায় দেওয়ার জন্যে।
এখন দুপুরে একটা মতন বাজে। একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটা আজকে পেলাম। এই পার্সেলটা অনেকটা দিন ধরে শখ ছিল, এই যে যেই অর্ডারটা আমি দিয়েছি তার আপনার সাথে সেটা দেখাচ্ছি যে কী জিনিসটা আমি অর্ডার করেছিলাম। বহুদিন মনের মধ্যে এই যে এই চাপা একটা ইচ্ছে পূর্ণ হলো আজকে, জানেন তো, বহুদিন পর। সেটা হচ্ছে, দাঁড়ান, এই দেখুন, বুঝতে পারছেন তো, চাকু। এইটা এত সুন্দর লাগে, এই প্রিন্টেড একটা চাকু। এই চাকুগুলো অনেকবার আমার হাজব্যান্ড কী করেছে, আশেপাশে যখনই আমরা যেখান থেকে যেতাম, আর তার সাথে এই দেখুন ধার দেওয়ার জন্য, এটাও কিন্তু খুব সুন্দর কিন্তু, জানেন তো। এখানে তো অনেক বড় বড় নাইফ ইউজ হয়, তো নাইফ প্রায় নিয়ে আসে, সেগুলো হয়তো কিছুদিন পর পর না ভালো মানে ঠিকঠাক থাকে না। তাই ভাবলাম একটা নাইফ আমার মনের শখে যখন ধরেছে, তাই এরকম একটা নাইফ আমি অর্ডার দেবো। এই দেখুন নাইফগুলো কি দারুণভাবে প্যাকেজিং করেছে, খুব সুন্দর কিন্তু। তার মধ্যে এই দেখুন, দেখুন প্রিন্টটা কি দারুণ, তাই না বলুন? খুব সুন্দর লাগছে কিন্তু। এটা হচ্ছে বুচার নাইফ, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। বাবা, ধারটাও বেশ। সবকটা নাইফই প্রায় সুন্দর। প্রায় তিনটে এনেছি, মানে তিনটে একটা কম্বো সেট ছিল, অনেক রকমেরই প্রিন্ট ছিল, বাট এটা আমার বেশ সুন্দর লেগেছে। ধারটা কিন্তু ভালোই জানেন তো, তাই জন্য আমি তাড়াতাড়ি করে দেখে দেখে বন্ধ করে দিচ্ছি। বা এনি চান্স যদি বাবু এরকম হাতটা পট করে লাগিয়ে দিলেও যদি হাতে লেগে যায়, ওটাই একটু ভয়।
তার মধ্যে আমি সাইড দিয়ে আবার একটু বকছি। ও আবার উপরে একটুখানি ক্যাপ সিস্টেমও রয়েছে। চলুন তাহলে এগুলো সাইড করে রেখে দিই, নাহলে ছেলেটা আবার ই করবে। আর এটা হচ্ছে ধার দেওয়ার মেশিনগুলো, যাই হোক নাইফে যদি একটু ধারটা কমে যায় না, দিতে খুব অসুবিধে হয়। এটাই আমি দেখছিলাম যে কীভাবে কী ইউজ হয়, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ যাক, এটা একবার ইউজ করে দেখবো যে কতটা সুন্দরভাবে ইয়ে হয়। তার মধ্যে কিছুক্ষণ আগেই ফ্লিপকার্ট থেকে আবার গ্রোসারি অর্ডার আসলো, তাই জন্য বাবুকে নিয়ে দেখুন, ওকে বাবা বলছি দে বাবা আমাকে, কিন্তু না, ও আমাকে আর দিচ্ছে না, ও নিজে নিজেই নিয়ে যাবে। আর আমাদের তো একদম লিফটটা বন্ধ, তাই একেবারে গ্রাউন্ড ফ্লোর থেকে একদম থার্ড ফ্লোর উঠতে কষ্টই হয়ে যায়। কিন্তু ও যে আমাকে এত সুন্দরভাবে হেল্প করবে সেটা কিন্তু জানি না। কিন্তু ওটার মধ্যে কিন্তু বেশ কিছু জিনিস আছে জানেন তো, আপনাদের ঘরে চলুন আপনাদের দেখাচ্ছি। দেখুন পুরোটা জানেন তো ও একাই নিয়ে আসলো, কি ভালোই না লাগলো, কতটা দায়িত্ব শিখে গিয়েছে। আপনাদের তো সেদিনকেও শেয়ার করলাম ব্যাপারটা, যে এখন একটু বড় হয়েছে তো দায়িত্ব জিনিসটা শিখে গিয়েছে। গেটটা খুলতে পারছিল না, দাঁড়ান একটু খুলে আপনাদের দেখাচ্ছি যে জিনিসটা কি কি আছে ওটার মধ্যে। দেখুন এখান থেকেও ছাড়বে না, এখান থেকেও ও ভেতরে নিয়ে গেল। আমি আমার ব্যাগটা রাখলাম। আর এই দেখুন পাঁপড়, ম্যাগি, হালকা থাকলেও জিনিসটা কিন্তু বেশ ভালো জিনিসই আছে। দু প্যাকেট পাঁপড়, কাজু, সমস্ত কিছু। এখন বিকেল সাড়ে ছটা মতন বাজে। আজকে আমি বানিয়েছি চিকেন মোমো, বেশ সুন্দর লাগে কিন্তু খেতে, তার সাথে আবার শেজওয়ান চাটনি। তাহলে আজকে মোমো দিয়েই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর সবাইকে জানাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা।